এ গায়ে হাত দিই না তো, যাও দিদি যাও। আমার বউর গায়ে হাত দিলে তোর বউর আমি খেয়ে নেবো।
এই ও তোমার গায়ে হাত দিতে বললো, তুমি আমার গায়ে হাত দেবে?
হ্যাঁ, তুই আমার বউ যদি একবার গা টিপে দিই না, তোর বউ সব টিপে দেবো। তোর বউ তুই হাত দিবি, আমার বউর আমি হাত।
ভালো লোক
আয় আয়,
লজ্জা। এই মূর্খ, এই কে রে তুই? আমার সাধনা ভঙ্গ করে দিলি।
চটি পটি সব উঠতে চলে গেল। আরে এই শালা এখন ইড়ি বিড়ি করতে লেগেছে এখন।
এই কে তুই?
এ ভাই, তা তুমি কাপাই কি করছো?
হ্যাঁ, এই আমি এইখানে বসে তো সাধনা করছিলাম।
সাধনাকে ডাকছিলে, জামাল কবে মরে গেছে?
আরে জামাল সাধনা নয়, আমাকে দেখে কি মনে হচ্ছে আমি কামিনী কাঞ্চন ত্যাগী সাধু?
তবে তোমাকে, ও তুমি সাধু?
হ্যাঁ।
ওই ময়নার দাদা সাধু, ছায়মালের বেটা সাধু।
ওরে বাবা তা নয়, আরে না রে, আমি এইখানে বসে ভগবানের নামে জপ করছিলাম।
তবে বাবা এইগুলো কি?
এইগুলো, হ্যাঁ এইগুলো আমার জটা, এটা আমার চুল।
হ্যাঁ, কিসের জটা? ভালো জিনিস।
এই মূর্খ, এই ভস্ম করবো।
না না, কানে খোলিবার কথা এ বাবা ওরকম করছো কেন? এই আমি ছোট মানুষ, একটা কথা বলি না বাবা, তোমাকে আমি ঠিক বুঝতে পারছি না, তুমি সাধু না চোদ্দু?
হ্যাঁ
না না, আজ দাঁত বার করে বেশো না, দাঁত বার করে হাই যাবে না।
ওটা নয়, ওটা বাদ, ওটা বাদ।
আজকাল দেখবা ধাড়ি ছাগলেরও দাঁড়িয়ে বেরোয়, যদি না দেখলে তো বোঝা যাবে না ধাড়ি ছাগল দাঁড়িয়ে বেরোয়। তো এ সাধুরা এখন সাধুর নামে নাম ভাঙে খাচ্ছে এরা, কার জটা মোটা ছিঁড়ে নিয়ে চলে এসে দিয়ে লাগিয়ে নিয়ে চলে এসে।
আমি সে সাধু নয়, দেখবি আমার শক্তি।
না বাবা, ওটাই আমি দেখবো। বাবা তুমি যদি সত্যিকারে ভগবানের আরাধনা সাধু হও, তাই তো মানুষের অন্তরের কথা বলতে পারো।
হ্যাঁ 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 নিশ্চয়ই পারি।
তা তুমি আমার অন্তরের কথা বলতে পারবা? পক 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 পক।
ওটা কি হচ্ছে?
না, আমাদের গায়ে বললে
শোন একটা কথা বলি, এই সামান্য ব্যাপারটা আমি জানি না, তাহলে আমি কামিনী কাঞ্চন দাগি সাধু হলাম কি করে?
কি ব্যাপার বলো তো? আয় বলুন তো কি ব্যাপার?
শোন, তুই হিন্দুর ছেলে, তুই হিন্দুর ছেলে, তুই পাড়ার মুসলমানের ছেলের মুসলমানি দেখে, তার ডিম খাওয়া দেখে তুই হিন্দুর ছেলে হয়েছিস, মুসলমানি হয়েছিস।
হ্যাঁ, আমার মনে হয় তুমি আমাদের গায়ে ভিক্ষা করতে গেলে না, তুমি ব্যাপারটা জানলে কি?
কে? এই মূর্খ, আমি তো এইখানে বসেছিলাম এই গভীর জঙ্গলে।
আচ্ছা, তারপরে ওটা,
ওই তাই তোর হিন্দু সমাজ থেকে তোকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, এমনকি তোর বাবা মাকে এক ঘরে করে দিচ্ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
সত্যি শোন, এটা কারোর লীলা নয় রে বাবা, তোকে এইখানে আনার জন্য এই সমস্ত সব আমার মন্ত্র দ্বারাই হয়েছে।
কার বাবা? বাবা যদি সব ঘটনার মূল তুমি হয়ে থাকো, তাহলে আমার জীবনটা কিভাবে বাঁচবে আর মরবে?
হ্যাঁ বাজবো কই কি?
আমি তো মনে করেছি যে সিদ্ধান্ত করেছি যে আমি আর এই জীবন রাখবো না, আমি মরেই যাব।
ও
তাই তো আমি লাভ মেরে তোমার ঘাড়ে পড়ে গেছি বাবা।
তাই তুই গভীর জঙ্গলে মরতে এসছিস মূর্খ।
হ্যাঁ, তাহলে আমার আমার বেঁচে থেকে লাভ কি বাবা?
এই মূর্খ, আত্মহত্যা মহাপাপ, এটা তুই জানিস না?
কিন্তু কিন্তু কোনো সমাজেই তো আমাকে নিচ্ছে না।
নেবে নেবে, হ্যাঁ
আমার হ্যাঁ বাবা বলেছে তুই যদি হিন্দু নারী বিয়ে করতে পারিস বাড়ি না ফিরে আসিস, কিন্তু যাস কোনো সমাজে তোকে নেবে। হিন্দু নারী আমার এইসব কাটাকুটি দেখে বিয়ে করবে?
সব হবে বৎস, সব হবে। আমি যখন এসে গেছি তোর সব হবে।
ও তোমার মেয়ে আছে?
হ্যাঁ, আমার মেয়ে কোথায়?
না বলি তোমার হাতে মেয়ে আছে?
আরে আমার হাতে আছে।
হ্যাঁ, তাই তো কোনো চিন্তাই নাই।
হ্যাঁ
শোনেন সাধু বাবা, আজ থেকে তুমি যদি আমাকে বাঁচিয়ে দাও যে বাবা তোর বিয়ে হবে, তোকে বেঁচে থাকতে হবে, আজ থেকে জীবন যাপন আমি তোমার পায়ে শুয়ে দিলাম।
হ্যাঁ,
আজ থেকে তুমি আমার বাবা, তুমি আমার মা, তুমি আমার মেসো, তুমি আমার মাসি, তুমি আমার বোন, তুমি আমার বউ।
ওটা বাদে, বউ বাদে।
না, বউ হলে চাপ পড়ে যাবে আলাদা, বউ হওয়া যাবে না। তাহলে এক কাজ করেন, আপনার কাছে আমি জীবন সুপে দিলাম, আপনি আমাকে কি উপায়ে বাঁচবো আপনি বলেন।
একটু দাঁড়া, একটু দাঁড়া। শঙ্কর, হে মহাদেব, দিনের পর দিন আমি তোমাকে ডেকে এসেছি, আর তোমার মন্ত্রের দ্বারাই এই যুবককে আমার কাছে টেনে নিয়েছি। এদের জীবনটা তোমাকে ফিরিয়ে দিতে। এই, এটা কি হচ্ছে? ওম ওম শঙ্কর, ওম শঙ্কর, ওম। এই, আমায় হাওয়া করিস না, তুই হাওয়া খা। এই দেখ, এইটা ধর, এটা কি বলতো?
ফল।
এটা হচ্ছে একটা ফল। তিনবার বোম শঙ্কর বলে তুই মনে যেটাই আশা করবি তোর মনের আশা সেটাই পূর্ণ হবে।
হ্যাঁ, যেটা বলবো আমি, আমার এইটা চাই সেটাই হবে।
হ্যাঁ, যা চাইবি তিনবার তাই পাবি।
আপনি কোথায় যাবেন?
আমি আমি যাব গঙ্গা স্নান করতে।
আপনি যান, গিয়ে আশ্রমে থাকবেন, আমি আশা পূর্ণ হইলে আপনার কাছে যাব।
তাই হবে বৎস, এইখানে বস। তোর মনে
বোম শঙ্কর, একটা ভালো হিন্দুদের মেয়ে বার কর, আমি বিয়ে করব, নিয়ে যাবো, দিয়ে বিয়ে করব, দিয়ে ওকে নিয়ে সংসার করবো। যদি কেউ সমাজে জায়গা দেয় দেবে, না দেয় না দেবে, সাধু বাবার কাছে থাকবো। আমরা জঙ্গলে থাকবো, জঙ্গলের মানুষ। নাকি বলো? বোম তিনবার বলতে হবে, বোম শঙ্কর একটা মেয়ে বার কর, বোম শঙ্কর একটা মেয়ে বার কর। কে ঝাড়ের বাঁশ কোথায় যাবে বলছে? এ ঝাড়ের বাঁশ কোথায় যাবে? ঝোড়া না ঝোড়া রে। বোম শঙ্কর একটা মেয়ে বার কর। তাই আবার হয় নাকি? ও শালা সাধু মনে হয় গাবাই ছিল আমাকে তালে, এটা আলুর মতো লাগছে তো। হ্যাঁ শালা আলু আলু ব্যা। এ শালা আমি বললাম না চোদ্দু সাধুলাই রাস্তা দিয়ে আসছিল, মানে আলি আলি দেখেছে যে আলু উঠে গেছে, নিয়ে রান্না করে খাবো বলে আমাকে পেয়েছে, দিয়ে চলে গেছে। শালা সাধু তোর গোষ্ঠী কি।
আলুর ভেতরে মেয়ে ছিল নাকি? হাই হ্যালো সেক্সি, শালা কায়দা করতে গিয়ে লাগিয়ে দিয়েছি রে। শালা যত মরণ আমার এইখানটায়। হাই হ্যালো সেক্সি, যা কি বলছি বা? বলছি ভালো আছো তো? ঠাকুর নাকি বা? বলছি তুমি কোন ঠাকুর, কোন দেবী?
আরে আমি কোনো ঠাকুর নয়,
ঠাকুর নয়,
আমি হলাম মেয়ে। তুমি আমাকে দেখে চিনতে পারছো না?
মেয়ে তো বুঝতে পারছি, ঠাকুর তো মেয়েও হয়
আরে ঠাকুর মেয়ে হয় ঠিক, কিন্তু কথা বলে?
না।
তাহলে আমি কথা বলছি, তাহলে আমি মানুষ।
হুম, তা তুমি তা তুমি কথা বলছো, তুমি হঠাৎ এখানে করতে গেলা কেন?
তোমার কাছে এলাম বিয়ে করতে।
কেন কাকে?
তোমাকে।
মাল খাওয়া মাছে জানে না, এখন বিয়ে করা ধান্দা। একটা কথা বলছিলাম, বলছি তুমি যে আমাকে বিয়ে করবে, তুমি নিজে নিজে বললেই হয়ে যাবে বিয়ে?
কি? হ্যাঁ গো।
আমারও তো মতামত থাকতে হবে। তা তোমাকে কে বললো যে আমার সাথে বিয়ে হবে?
আরে কেউ বলেনি, আমার মা বাবা নেই।
তোমার মা বাবা কয়? তা তুমি কোথায় ছিলে? তা কোথা?
ওই যে আলুর ভেতরে ছিলাম। এই আলুর ভেতরে।
যতদিন আলু রহেগা ততদিন খালু রহেগা। আলু যখন থাকবে না খালু মরিয়ে যাবে। এই আলুর ভেতরে ছিলে তুমি?
হ্যাঁ।
শালা আলুর রং আর এ রং একই রং রে। হি, একটা কথা বলছিলাম।
বলছে এই আলুর ভেতরে আমি ছিলাম, আর তুমি ওই বোম শঙ্কর বললে আমি বেরিয়ে গেলাম, বেরিয়ে এসে তোমাকে বিয়ে করব।
হুম, এই সাধু বাবা বলি দিয়েছে ভাই, সাধু বাবা মাল মনে হয় ভরিয়ে দিল আলুর ভেতরে।
বর দেয়নি, বর দিয়েছে তোমাকে।
একটা কথা বলবো?
কি?
বলছি তুমি বিয়ে করবে?
তোমাকে বিয়ে করবো।
আচ্ছা বিয়ে আমাকে করো তার জন্য নাই, আমি একটা কথা বলছিলাম।
কি?
বলছি এক সপ্তাহ পর বিয়ে করলে হবে না?
কেন এক সপ্তাহ পর বিয়ে করবো?
না আমাদের একটা আমাদের
আজকে শুভ লগন, আজকেই বিয়েটা করতে হবে।
না আমাদের মুসলমানদের একটা প্রথা আছে। এই কোথাকার কথা কথা বলিয়ে দিয়েছে।
কি বললে?
বলছি আমাদের মুসলমান পাড়ায় আমাদের বাড়ি তো, এই মুসলমানদের কাছে থেকে থেকে আমরা শিখেছি যে এক সপ্তাহ পর বিয়ে করতে হয়, এক সপ্তাহ পর বিয়ে হয়ে যাবে, আর কোনো টেনশন হবে না।
হ্যাঁ। কি? হাই, ওটা হবে না।
কিন্তু আজকে বিয়ে করে অসুবিধা হয়ে যাবে।
আরে সে যাই অসুবিধা হোক, আজকে যখন বিয়ের লগন আছে আজকেই বিয়েটা করতে হবে।
কিন্তু বিয়ের অসুবিধা হলে পরে তুমি মেনে নেবা তো?
কেন নেবো না?
আচ্ছা,
আচ্ছা শোনো, তোমাকে আমি বিয়ে করে নিই, দিয়ে তারপর তুমি আমার স্বামী হয়ে যাবে, তোমার কথা সব আমাকে বলবে।
কিন্তু কিন্তু আমি পোঁদে হাত দিয়ে বলছি বিপদ একটা হবে
এই ওইসব কথা বলছো কেন?
না, তখন তুমি বলবে যে আমাকে বললে না কেন বিয়ে হয়ে গেল। আমি তোমাকে বলছি বিপদ কিন্তু একটা হবে, মানতে হবে।
দেখো যাই বিপদ হোক, তুমি তো আমার স্বামী, সেটা আমি অর্ধেক ভাগ করে নেবো, তাই আগে বিয়েটা করে নি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ বিয়ে করলাম। কি বলছি বল, এখন মালা ধর আধখানা বিয়ে হয়েছে, এখন আমার কাছে এসে এখনো যায় নাই ওর কাছে। তোরা আমাকে সাপোর্ট করবি তো? ধর আমি বিয়ে করলাম, কালকে যদি এখন কালকে যদি বলে যে পুলিশ হচ্ছে করতে হবে, তাহলে তোরা কেউ আসবি তো? আচ্ছা ও হার আমি পারবি না বলছে, তার লোক আছে, ও আবার লোক দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ আমার লোক আছে, টেনশন নাই,
লোক আছে মানে? এবার তুমি বাঁধো,
বরযাত্রী লোক, বরযাত্রী।
তোমাকে প্রণাম করি।
হ্যাঁ করো।
কত আর প্রণাম করবি, কত আর আশীর্বাদ করিব, সারা চুল কোনেও লেগেছে। আশীর্বাদ করি বালিকা, তুই মরে মুরগি হ, লোকে সার গাড়ি আঁচুড়ি খা, তোর পেটে গোটা কত ঝিঙে আর কুমড়ো হ। লে ওঠ, উঠে বল।
কি হলো? কোথায় লেগেছে? কোথায় লেগেছে?
পটি ছেড়ে গিয়েছে, যা।
পটি ছেড়ে গেছে মানে?
সারে করেছে কি খাই রে, যা।
ও তোমার
ওরে ওরে জানটা বেরিয়ে গেল রে।
ওই দেখি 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 দেখি।
ওরে কি থাকবে তুই নিজেটা দেখ যা। ওরে বাবা রে, ওরে আরে কিছু হয় নাই রে, দাঁড়া একটু সামলাইতে।
আরে কি হয়েছে আমাকে? কোথায় লেগেছে?
ওরে তোর পায়ে ধরে সামলাইতে দে, আমার বড় টাটাইছে।
কাটাইছে মানে কি?
ওরে বাবা রে, শালা মুসলমানদের লোক, তুই শালা যা কাজ করেছিস না, শালা তোকে যদি কোনোদিন পাই মাঠে শালা দেখবি, শালা হারাম এই হাজাম।
এ বাবা, না না, এত রক্ত কেন এখানে?
ওই রক্ত কি করে বলি, ধনের কথা বললি তো মাথায় বাজ পড়িয়ে যাবে, এটা তো জ্যান্ত ঘরে আগুন লেগে যাবে মনে হয়।
হ্যাঁ, প্রথমে আমি এখানে এলাম, কোনো রক্ত দেখতে পাইনি,
হ্যাঁ আমি তাই ভাবছি রক্ত মনে কোথা এলো।
কিন্তু তোমাকে প্রণাম করার পর উঠে দেখছি এত রক্ত। এই রক্তগুলো কোথায় ছিল?
তুমি তো রক্তটা বার করিয়েছ, খতাম করে খচিয়ে দিয়ে তো শেষ করিয়েছ।
খুঁচিয়ে দিয়েছি।
একটা কথা বলবো, ও রক্ত কি হয়েছে দেখা দরকার না, ফোঁড়া হয়েছিল ফেটে গিয়েছে।
কি? ও ফোড়া হয়েছে।
হুম,
আচ্ছা শোনো না, এদিকে এসো না, এদিকে এসো। আরে তুমি সরে যাচ্ছ কেন?
এ শালা মনে হয় মেরেই দেবে আমাকে। এই আবার জোর করে টেনে নিয়ে আবার যাতে ঠেকা ঠেকি হয় তাই করছে। এই একটা কথা বল।
দেখো, এই যে তোমার সাথে আমার বিয়ে হয়েছে, আমি তোমার বউ আর তুমি আমার স্বামী, অত দূরে দূরে থাকলে হবে?
হ্যাঁ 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 তো আর বাদল বাদল থাকবে না? হ্যাঁ তাই বলছি। হ্যাঁ তাহলে আমি আর মাস্টার শেয়ারে থাকবো।
এই কাকা হয় না,
ও কাকা, হ্যাঁ কাকা বাজার করবে আর আমি তোর কাছে থাকবো। একটা কথা একটা কথা বলবো, তোকে আমার খুব ভালো লাগছে।
বাজার দোকান করবে কি? তাই?
এই একটা কথা বলি, হুম দাঁড়া, তোরও করবি চ্যাট চ্যাট, আর তো আর দুজনা চ্যাট চ্যাট নাইলে ভালো লাগে না।
এ তোমার গায়ে এগুলো কি করছে? চ্যাট করছে এখনই
তুই একটু থামুন দেখ চ্যাটটা লেগে যাবে।
আমার লেগে যাবে।
হ্যাঁ বলছি চ্যাট চ্যাটা নিয়ে লেগে যাবে। বলছি একটা গান শোনা, একটা আনন্দ গান।
গান গাইবো? করবো তো। তোমার সাথে আমার বিয়ে হয়েছে, তুমি আমার স্বামী, তোমাকে নিয়ে আনন্দ করবো না তো আর কার সাথে করবো বলো?
হুম হুম তুই নাচ আর গার আনন্দ কর, আমি এখানে বসি না, আমাকে হুটো পাটা করাই না, তাহলে আবার রক্ত বেরোবে।
না তুমি বসলে হবে না, আমি গাইবো। কি রক্ত বেরোবে?
লে তুই নাচ না গান।
গাইবো? আর দেখো বস থাকলে কিন্তু আমি গাইবো না, আমার সাথে নাচবে। হুম, ফুলসজ্জা করবো না আজকে?
কি হবে?
ফুলসজ্জা আজকে
বলি না এক সপ্তাহ পর, তোকে বলি না এক সপ্তাহ পর, ওই জন্য তো বলেছিলাম যে এক সপ্তাহ পর বিয়ে করবো।
এখনই এক সপ্তাহ।
আমি জানি তো আজকে বিয়ে করলে কালকে বলবি লাভ ফুলের সজ্জা করো, কিন্তু ফুলের সজ্জা হবে না।
তুমি কি খেপা আছো নাকি?
হুম,
ছেলেরা বিয়ে করার পর কখন ফুলসজ্জা হবে তাড়াতাড়ি করে, আর আমি তোমাকে বলছি তুমি হচ্ছে এক সপ্তাহ পর।
যারা তাড়াতাড়ি করে তাদের গোটা গোটা থাকে, আমার হাফ নাই,
আর তোমার তোমার কি নাই?
আর্ধেক নাই, জমিতে চলে গিয়েছে।
আমি কিছু বুঝতে পারছি না।
আমি একে কি করে বোঝাই বলো?
দেখো সাত দিন পর আমার দ্বারাই অসম্ভব থাকা। আজকে বিয়ে করেছি, আজকেই ফুলসজ্জা করবো।
ঠিক আছে, তুমি যদি আমার কথা না শোনো তাহলে এই গ্রামের লোক ডাকতে হবে।
হ্যাঁ, গ্রামের লোক কি করবে? তুমি আমার স্বামী, আর তোমার সাথে আমি যা খুশি করতে পারি।
একটা কথা বলবো,
কি
স্বামী স্ত্রীতে যদি সত্য সত্য কথা না বলে তাহলে সংসার করা যাবে না।
না
আজকে না হলেও পাঁচ দিন তুমি আমার ব্যাপারটা জানতে পারবে। তোমাকে আমি সত্যি কথাটাই বলি, আমি মুসলমানি করেছি, কাল টাটকা মাল, এখন ফুলের সহ্য হবে না।
বলো? হ্যাঁ,
বিয়ে করেছি এক সপ্তাহ পর। মনে করো না তুমি চাকরিওয়ালাকে বিয়ে করেছো, বিয়ে করে তোমার স্বামী চাকরিতে চলে গিয়েছে, ছ মাস পর আসবে, তাহলে তুমি কি তার ভাত খাবে না?
আরে সেটা তো আলাদা ব্যাপার।
হ্যাঁ, মনে করো না ওই রকমই ব্যাপার।
আর এখানে তুমি মুসলমানি করেছো, মানে আমি হলাম হিন্দু মেয়ে আর তুমি মুসলমানি করেছো,
কাউকে বলা, হ্যাঁ? আরে আমিও হিন্দু ছেলে, শালা মুসলমানদের লোকটাই হারামটাই হাজামটা ওই করি, শালাকে হাতে পায়ে ধরলাম, শালা জোর করে তিনজনা ধরে জোর করে কেটে দিল।
আর তুমি এটাকে মেনে নিলে? আমি বিয়ে করবো না তোমাকে, আমি মালাটা ফেরত দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই অমন করো না, ভালো হয়ে যাবে। ও বলেছে নারকেলের তেল দিলেই ভালো হয়ে যাবে।
ঠিক আছে শোনা, বিয়ে যখন একবার তোমার সাথে আমার হয়ে গেছে, ছেড়ে দেবো বললে তার হয় না, তোমাকেই মেনে নিতে হবে।
হ্যাঁ তাই তো, তাই তো, সমাজ, হ্যাঁ সমাজের একটা ব্যাপার আছে, মান সম্মানের ব্যাপার আছে।
হ্যাঁ
হ্যাঁ, ও অসুবিধা নাই, অসুবিধা নাই, অসুবিধা নাই, না ও একসাথে যাবে না, হ্যাঁ পনেরো দিনের মধ্যে হয়ে যাবে।
অসুবিধা নেই তো, কিন্তু এক সপ্তাহ যাবে না, এক সপ্তাহ আগে।
গান গা।
আরে ও সোনা রেশমি যোজনায়, ও সোনা রেশমি যোজনায়, এই পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়। ওই পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়। তাতা তুমি ঝিনাক চলে ঝনঝনাক ঝনাক, তাতা তুমি ওই সাতমণি হয় চন্দনেরই সাজে, মৌসুমি ওই মন জুড়ে থাক সানায়ে যে বাজে।
কি ব্যাপার?
আরে লাল কিলি হয় সাত নড়ি হয় চন্দ্র মেরি বাজে, আর মৌসুমি ওই মন জুড়ে ধাপ থানায় যে বাজে। ও কোলে রে লাজুক চোখে যেন ওই শিশির ঝোঁকে সুহাগে ফুল ঝরে যায়।
ওই হই
হায় রে
এ মেয়ে ছেলে খুব হারামে, ওই যে বলেছে ফুলের সজ্জা হবে না, এইবার খোঁচাইতে লেগেছে।
কোলে রে লাজুক চোখে যেন ওই শিশির ঝোঁকে সুহাগে ফুল ঝরে যায়। হায় রে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়।
জল করা ছাড়িস কি না ছাড়িস তোকে দেখবো। এত লোক এই কাশি
এটা কে?
হারামকে হারামকে বলেছি গেঁজা খাই না, লোকে লোকে স্বপনকে ধ্বংস করে দিল। গেঁজা খেয়ে এইখানে এসে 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 আমার লোক মরে যাচ্ছে, তোর কাছে গেঁজা পাবে। এই শালা হাটে
ও কর্তা, এটা কে গো?
শালা একে আধখানা নাই, আবার এই যে ধরে উঠছে, শালা উপরে চলে যাবে। এই ভাই তোর বাড়ি কোথায়? আর কি ব্যাপার এখানে আমরা স্বামী স্ত্রী আছি, তুই শালা কোথা থেকে চলে আসলি? ওই মেয়েটাকে তোকে মারি নাই, তুই চুপ কর। শালা ভয়ে কাঁদছে। বলছি কি কোথা বাড়ি কোথা, কি নাম?
বাড়ি সার গেছি।
কি নাম?
ফজলু চাচা।
ময়না চাচার ভাই, ও ছাই মালির বেটা।
হ্যাঁ ফজলু চাচা।
ও ওই যে ছাই মালির চাচার বেটা ফজলু চাচা। একটা কথা বলছিলাম, এখানে কি ব্যাপার?
বলো। ওইটা কে?
ওটা আমার বউ।
এ তোমার বউ দেখছিস তো ভালো তো,
হেভি বোতল মুখে একদম হেভি দেখতে।
ও ভালো গানও জানে তো।
হ্যাঁ আবার দেখেছি আমি করলাম, এখন বিয়ে করলাম, এখন কারণ ফুলে সহ্য হয় না।
এখনই তাই নাকি?
হ্যাঁ গান
এ আমিও গান জানি। তোমার বউ যে গানটা গাইলো ওর থেকে আমি ভালো জানি।
এই এই কুচু লোকটা বলছে গান জানে, ওই জন্যই চলে এসছে এখানে।
এই উনি গান গাইতে পারে? সত্যি তুমি গান জানো?
হ্যাঁ হ্যাঁ,
তো ভালোই আছে।
দূর থেকে এক হাজার
ও ভালো গান জানে।
গান গা, চাবি।
এটা কি ওর ঘরের চাবি?
হ্যাঁ ও দেয়, এরা মুসলমানদের দেয় এটা।
হ্যাঁ, উচ্চ মাধ্যমিক দেয় মানে?
হ্যাঁ তুমি, হ্যাঁ তা মুসলমানদের কেন এটা কেন দেয় জানো না?
আমি তো উচ্চ মাধ্যমিক লোক। এটা যখন মুসলমানই হয় তখন দেয়।
হুম,
হ্যাঁ গাইব? হ্যাঁ, ওই গানটাই তো। আরে পালকিতে ঘোড়া চলে যায়, হাই রে মন ভরে যায়, পালকিতে ঘোড়া চলে যায়,
পালকিতে যদি ঘোড়া যাবে তাহলে বউ কিসে যাবে? বউ কিসে যাবে?
হেঁটেই যাবে।
কত বড় হারামি, পালকিতে ঘোড়া ঢুকবে না যাবে? বলছি বউ হেঁটে যাবে, পালকিতে ঘোড়া যাবে।
এ গান ওরকমই গাইতে হবে, উল্টো পাল্টা।
ও কুজো ভাই একটু
এই
তোর স্বভাব খুব খারাপ। ওই ওই বলে ও একটা মানুষ আর নাইলে একটা মানুষের রোগই আছে, তাই
কি বলবো,
না, একদম উল্টো পাল্টা কথা বলবে না।
বলে ওই বলে ডাকতে হবে। খবরদার কুঞ্চু বলবি না, না না বলছি খবরদার কুঞ্চু বলবি না।
এই দেখো একটু শোনো শোনো কথা বলো। আমার স্বামীর কিন্তু ইয়েটা কেটেছে
এই শালি খুব হারামি তো, ই আবার ইয়ে কেটেছে ইয়ে কেটেছে।
কে সেলাই খেতে চাও?
না রে ভাই, ও আলাদা অন্য কথা বলছে।
না, লেগে যাবে তো তাই বলছি।
বলছে আবার লেগে যাবে তা তোর কি, আমার লাগবে তোর টাটাবে নাকি? শোন না ভাই,
তুমি খালি গায়ে কেন গামছা পরে?
আর বলেই না ভাই, এই যে বুঝতে পারছি না মুসলমানদের লোক। ওই বলছি আমি তো বিয়ে করেছি, আমার ঘর দুয়ার কিছু নাই, এ একটা কোথায় ঘর পাবো তাই ভাবছি।
তুমি বিয়ে করেছো, তোমার ঘর নাই বাড়ি নাই, তো এত ভালো বউলি যাবে কোথা?
আরে ভাই বলি না, তাহলে তোকে সত্যি কথাটা বলি।
শোনো ভাই, আমার একটা আছে ঘর।
ঘর ভাড়া তবে
হ্যাঁ, ভাড়া কেন? আর তুমি ধরো গরিব মানুষ, আমিও গরিব, গরিব গরিবের দুঃখ বোঝে নাই।
হ্যাঁ হ্যাঁ, আর এখন আর এখন তো ভাড়া নাই আমার।
আমার বউ আছে, বউকে ডাকলেই তোমাদের নিয়ে যাবে।
ও তুমি বিয়ে করেছ?
তা বিয়ে করি নাই?
শালা কুঞ্চু বলে কি রে,
হ্যাঁ, আমার বউ আছে। আমার মেন কথা হচ্ছে অন্য কিছু নয়, তুমি একদম চিন্তা করবে না।
কোন শালা যে মেয়ে দিয়েছে তোমাকে?
তুমি আজ থেকে আমার বন্ধু,
হ্যাঁ বন্ধু, দোস্ত, মুসলমানদের দোষ বন্ধু।
তুমি আমার দোস্ত। হ্যাঁ, তুমি আমার বন্ধু, একদম চিন্তা করবে না।
আচ্ছা ঠিক আছে,
তোমার বউ আর তুমি আমার বাড়ি থেকে থাকবে,
আজ থেকে তুমি আর আমি এক একই বন্ধু।
একই বন্ধু।
সত্যি খুব ভালো তো, মনটা তোমার খুব ভালো।
ও ভালো তো, আমি আমি জানো না, খুব ভালো লোক আমি।
গায়ে হাত দিতে নেই মেয়ে ছেলে গায়ে।
না না, আমি বলছি একদম তুমি চিন্তা করবে না।
একটা কথা বলছি শোন না,
তুমি আমার বাড়ি যাবে, তোমাকে আমি নিজের মতন করে বুকে আগলে রেখে দেবো।
বলছি তোমার বেশ রে ভাই ঠিক আছে, তোমার তোমার দুটো ঘর না একটা ঘর?
একটাই ঘর।
তাও ঘর থাকা যাবে না একটু?
হ্যাঁ থাকা যাবে তো, আমি তো ভাগ করে দিচ্ছি।
তবে হ্যাঁ কেমন তা থাকবো,
একদম চিন্তা করবে না, তুমি বন্ধু মানে ভাইয়ের মতন।
কেমন তা থাকবো?
তোমাদের দুজনকে আমি বুকে আগলে রেখে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই। কুঞ্চু
আমার বউ আর তোমার বউ আর আমি ঘরে শোবো, তুমি পিড়েই শোবে। একদম
তুই শালাকে মরা সাপে খাবে।
শালা কথাবার্তা শোনো, আমি এত কাটাকুটি নিয়ে বিয়ে করি, আমি শালা ভুগছি। ও এখন বলছে তোর বউকে নিয়ে আমি ঘরে শোবো, আমার বউ তোর বউ তিনজনে ঘরে শোবে আর আমি বারান্দায় শোবো। তাহলে কত বড় হারামি।
এই তোমার মতন কি আমি মনসত্বহীন লোক নাকি?
না না তোমার,
এত সুন্দর মেয়েটাকে ফিরেই দিলে যদি লোকে উৎপাত করে।
হ্যাঁ হ্যাঁ, তার থেকে তোমার উৎপাত করাই ভালো। আমি একটা কথা বলছি শোনো, তোমার বউ কোথা?
আমার বউ আছে বাড়িতে, ডাকবো?
হ্যাঁ দেখো, দেখো,
হ্যাঁ, সিরাজ আসে নাই। এ আবেদা,
কি হয়েছে কি?
আবেদাকে
এই পুজোটাকে নিয়ে
বলছি তুমি কুঁজোর বউ, যেমন কুঁজো তেমন তার বউ।
হ্যাঁ,
তুমি যে কুঁজোর বউ, তোমার তো মাংস নাই কোথায়?
এই কে বলে যে মাংস নেই?
না কোথায় কি আছে খুঁজে পাচ্ছি না শোনো।
আর কোথায় হাত দিচ্ছ?
না বলছি কোথায়?
এই এইটা কে গো? পুজোটাকে নিয়ে পারলাম না।
এই তো আবেদা,
আবেদা খাতুন, জবেদা, আমার আবেদার সাথে লাগছে, মানা কর, নাহলে মুখ মেরে মুখ ভেঙে দেবো।
হ্যাঁ কি করেছে কি করেছে?
আমার বউটা ভালো বলে শুধু খাবার লাগছে,
হ্যাঁ ওই কুঁজোর স্বভাব ভালো না। কুঁজোকে আমি বারবার বলেছি অন্য কোনো মেয়ের দিকে তাকাবে না। কুঁজোর স্বভাব ভালো না, চোখ ভালো না।
ওকে ছেড়ে দাও, তুমি আমার কাছে থাকো।
আবার কি কথা?
এবার এই সংসারে মীমাংসা করতে গেলে তাই বলতে হয়। আমি ঝগড়া গন্ডগোল মিটাইছি।
ব্যাপারটা বলি শোনো, তুমি যদি আমার বাড়িতে থাকো ভাই, তাহলে তোমাকে একটা কথা বলি, একটা চালা আছে, চালা মানে যেখানে রান্না বান্না করে, ওখানে দুটো তাল পাতা দিয়ে বাঁশের কাবারি করে ঘিরে দেবো।
হ্যাঁ চালা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেক দিন মাসে তুমি তিনশো টাকা করে দিও।
মাসে তিনশো টাকা ভাড়া? আমি ভাই অত টাকা মাসে তিনশো টাকা আমি দিতে পারবো না ভাই। আমি যেটা পারবো সেটা বলছি, গরিব মানুষ আমি টাকা পাবো কোথা? আমি রোজগার করে খাবো না তোকে দেবো। তাই মাসে তিনশো টাকা একটু বেশি হয়ে যাচ্ছে না?
কত নেবে?
তুই ঘন্টায় ঘন্টায় দুশো টাকা করে লিস। দেখ যদি হয় তাহলে থাকবো, নাহলে আমি থাকতে পারবো না।
না অত কমে হবে নাকি? আমার বউকে যুক্তি করি।
হ্যাঁ দেখ যদি ঘন্টায় দুশো টাকা হয় তাহলে থাকবো,
এই ছেলেটা কি বোকা রে?
কি হয়েছে?
অত টাকা দেওয়া যাবে না।
আমি ওকে বললাম যে আমার ঘরে যদি ভাড়া থাকো তা তোমাকে মাসে তিনশো টাকা লাগবে।
হুম,
ও আবার বলছে ঘন্টায় ঘন্টায় দুশো টাকা করে দেবে।
দশ টাকা গানটা কখন গাবি কখন?
মনে হয় অনেক টাকা আছে, বুঝছিস?
তুমি হনি আমার, হ্যাঁ
হ্যাঁ গাদা টাকা, গাদা টাকা।
ওকে ঘরে লিখে রাখবো।
হ্যাঁ
তুমি হবে আমার, তুমি হবে আমার, আমি হব তোমার।
এ ভাই
দশ টাকা দিয়েছে আবেদা চাচিকে।
কে বলছি যে হ্যাঁ ঘন্টায় ঘন্টায় তাহলে দুশো টাকা।
কি ছোট লোক রে।
ভাই তাহলে ঘন্টায় ঘন্টায় দুশো টাকা লাগবে, দেওয়া হবে।
ভালো ঘর বাবা, ভালো ঘর, ভালো ঘর।
তাহলে একটা কাজ করো, আমার বউয়ের সঙ্গে তোমার বউকে পাঠিয়ে দাও।
না, আমরা ওই ঘরে শুয়ে পড়ি।
সবে মানে সবে কোথা?
শোবো না? তুমি বলছি তাল পাতা ঘরে শুইতে
আরে না, তোমার বউকে আর আমার বউকে পাঠিয়ে দাও।
কোথা?
তাহলে তুমি যে বিয়ে করেছো তোমার তো টাকা পয়সা নাই, তা তোমার খাওয়া দাওয়া আর সংসার চালাবার মতো ব্যবস্থা করতে হবে তো।
না, হ্যাঁ কাজকর্ম করতে হবে।
তাহলে আমার সঙ্গে চলো, তোমাকে একটা ভালো কাজে লাগিয়ে দেবো।
যাও, তোমরা চলে যাও, আমরা কাজে যাব। আসো।
বলছি আমার লোকটাকে একটু দেখো। হ্যাঁ
হ্যাঁ
আমি যে কাজে যাই সেই কাজে তোমাকেও নিয়ে যাবো, চলো।
ওকে দেখবো কি ওই আমাকে দেখবে।
ভালো ইনকাম, ভালো ইনকাম, মেহনত বেশি করতে হয় না।
আচ্ছা ঠিক আছে, শোনো, রোজগার করতে যাব, এই বন্ধুর পাল্লায় পড়ে ও যা কাজ করে ওর সাথে কাজে লাগবো।
কোথায় যাবে গো?
তাহলে
এদিকে শোনো, তুমি যে কাজে চলে যাচ্ছ, আমি এখানে একা একা থাকবো,
না, ওই তো ওই কুঞ্জুর বউ থাকবে আবাদা চাচি, পুলিশ সাথে এসে হবে, এই ওর সাথে যাবো, তিন চার দিন থাকবি ঠিক হয়ে যাবো।
কিন্তু আমাদের ফুলসজ্জাটা।
হ্যাঁ একদম ঠিক হয়ে যাবো।
আসছি।
হ্যাঁ
আবাদা চাচি, আমার বউটাকে নিয়ে যাও। হ্যাঁ দেখো ছোট মেয়ে কোথাও হারিয়ে যায় না।
হ্যাঁ আমি ছোট, আমি এইমাত্র।
আমি ছোট লাই তোর এখন বিয়ে হইলো? এই গায়ে হাত দিই না তো,
যাও দিদি যাও।
বউ গায়ে হাত দিলে তোর বউর আমি খেয়ে নেবো।
এই ও তোমার গায়ে হাত দিতে বললো, তুমি আমার গায়ে হাত দেবে?
হ্যাঁ তুই আমার বউ যদি একবার গা টিপে দিই না, তোর বউ সব টিপে দেবো। তোর বউ তুই হাত দিবি, আমার বউর আমি হাত।
ভালো লোক,
এই এই এই
ভালো লোক।
ও বউ যাও।
এ কুচো, এই যা।